হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি বন্ধুরা ভালো আছেন। তো আমার মনটা অনেক খারাপ, অনেক অনেক খারাপ। কারণ আপনারা জানেন আমি দেশের বাহিরে। তো আমার একটা ছোট ভাই, দুইটা ভাই আছে, একটা ভাইও দেশের বাহিরে। তো যে কোনো কারণবশত মানে দেশ নিয়ে, মানে আমরা তো দেখেন আমার ফ্যামিলিতে কেউ নেই যে আওয়ামী লীগ করে বা রাজনীতি ওরা বুঝে না। আমি সবার বড় ঘরের মধ্যে। তো আমরা এই টাইমে আমরা বাহিরে, আমার বাবার সাথে কিছু টুকিটাকি ঘটনা ঘটে যাচ্ছে। দেন আমার বাবা অনেক অসুস্থ, আমার বাবা কোনো রাজনীতি বুঝে না। কিন্তু আমার বাবা আমাদের একটা মানে এলাকায় মসজিদ আছে, ওই মসজিদের সভাপতি আর কি। তো যখন নাকি 5 তারিখে 5ই আগস্ট প্রধানমন্ত্রী চলে যাওয়ার পরে কিছু ছেলে আছে, এগুলো আমাদের এলাকারই। তো ওরা কি করছে, আমার বাবাকে বলছে কি আপনি মসজিদে আসবেন না, আপনি সভাপতি গিয়া দিয়ে দেন। তা ওই থেকে আমার বাবা আর মসজিদে যায় না। পরে আবার আমার বাবা মসজিদে যায় না, বাড়িতে নামাজ পড়ে। ওই ছেলেগুলা হলো আবার আমাদেরই ছোটোখাটো, ওই ল্যাংটা ল্যাংটা দেখেছি ওই ছেলেগুলাকে, যে এগুলা করতেছে। আমরা কোনো দল করি না। আবার মানুষে বলে বেড়াচ্ছে যে ওনার একটা মেয়ে পুলিশে আছে। তো পুলিশে থাকা কি ওনার মেয়ে কি অন্যায়? আমার বোন পুলিশে আছে, পুলিশ কি যা করছে সরকারে করছে, পুলিশটা কি? আমার বোনে চাকরি করে পুলিশের, আমার বাবা গিয়ে, আমার বাবা তো ওই বুঝে না কিছু, মানে আমরা কখনো ওই রাজনীতি এটা সেটা আমার 14 গোষ্ঠীর মধ্যে খুঁজে পাবেন না। তবু প্রত্যেকটা মানুষের, যখন আওয়ামী লীগ ছিল সবাই তখন কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগ, সবাই আওয়ামী লীগ ছিল। হঠাৎ করে এভাবে চেঞ্জ হয়ে যাওয়া, এই মারামারি কাটাকাটি এলাকার মধ্যে ভাগাভাগি এই সেই, এগুলা পুরা মানে ওরা দেখার জন্য আমরা প্রস্তুত না। কারণ দেশের যাই যে প্রধানমন্ত্রী আসুক, যেই হোক না কেন, সরকার তো আছে দেশে, আমাদের দেখাশোনা করার জন্য তো থাকবে যে কোনো সরকার। হ্যাঁ, তো এই গিয়াতে আমার বাবাকে এখানে মসজিদ, একটা মসজিদের মতো জায়গা থেকে ওনাকে না যাওয়া, ওইখানে মানে আমার বাবাকে এগুলা করা, একটা বৃদ্ধ মানুষকে, এটা তো পুরাটাই একটা গিয়া। আমি জানি না ওই ছেলেগুলা কোন দল করে, কোন দলের লোক আমি জানি না। তবে আমি দেশে আসতেছি, আসার পরে আমি দেখব যে আইন তো দেশে আছে নাকি, দেশে আইন আছে, কানুন আছে, ওগুলা দেখবে। আমার বাবাকে অপমান করে কেউ কথা বলবে, তুচ্ছু করে কথা বলবে, এটা বাবা হইছে একটা সেন্সিটিভ জিনিস। আমার বাবা আমার জন্য অনেক কিছু।
প্রত্যেকটা বাবার কাছে মানে তার সন্তান যে কি, মানে আমার মাথার উপর আমার বাবা, সে বাবাকে কেউ যদি অপমান করে, তুচ্ছিন্ন করে কিছু বলে, তাতে ওগুলা তো চলবে না। শোনাই, তোমরা যেই দল করো না কেন, আমরা কোনো দল করি না, তবে তোমাদের যেই দল করো না কেন তোমরা, তোমাদেরকে এসে তো আইনি ব্যবস্থা ইনশাল্লাহ নেব, কারণ আমরা আইনের কাছে তো এখনও গিয়া হয়ে যাই নাই, আস্থা তো আছে। আর আমার বোন পুলিশে চাকরি করেছে, কি হয়েছে? আমার বোন পুলিশে চাকরি করে, হ্যাঁ, মানুষকে বলে বেড়াচ্ছে ওরা মনে হয় আওয়ামী লীগ করে, ওর বোন পুলিশ, ওনার মেয়ে একটা পুলিশে চাকরি করে। তো আমার বোন চাকরি করে, কি করছে আমার বোন? আর আমার বাবা কি করছে? কোন দিক দিয়ে কাকে মার্ডার করছে, কোন দিক দিয়ে কাকে কি কেড়ে খেয়েছে, এগুলার জবাবও এগুলো আপনাদেরকে বলতে হবে, দিতে হবে, এগুলো দিতে হবে। কেন এগুলো আপনারা শুরু করছেন দেশের মধ্যে? মানে আমাদের সাথে যেহেতু এগুলো করতেছেন, আর না আমাদের মতো কত মানুষ এরকম নির্যাতন গিয়া হইতেছে আল্লাহ জানে। তা আমার বাবা কিছু বুঝে না, আমার বাবার সাথে এটা না করাই বেটার। আমরা আসতেছি, আমি আসতেছি, দেখবো। বাবা মা সেন্সিটিভ জায়গা, ওই বাবা মাকে নিয়ে কেউ লাঞ্ছিত টানাটানি এগুলা করলে সহ্য করব না। আমার বাবা কোনো নেতা না, কোনো কিছুই করে না। তো আসতেছি ইনশাল্লাহ, দেখা হবে।